খালিদ, আমরা দেখলাম এই ডকুমেন্টারিতে আমরা যে তার তিনটা সাইট বা বিশেষ করে যে সাইটটার কথা বলা হচ্ছে যে সাইটটা ডিপ আন্ডারগ্রাউন্ডে করা হয়েছিল, যদিও প্রথম দিকে ট্রাম্পের পক্ষ থেকে বলা হয়েছিল যে সব কিছুই ধ্বংস করে দেওয়া হয়েছে, সে একটা শব্দ ইউজ করেছিল যে কমপ্লিটলি অ্যান্ড টোটালি অবলিটারেটেড, পরবর্তীতে অবশ্য সে সাবস্টেন্সিয়াল ড্যামেজের কথা বলেছে। তো এই বিষয়গুলো যখন আমরা দেখছি তখন কি মনে হয় তার সব পারমাণবিক প্রকল্পের কতটুকু ড্যামেজ হয়েছে বলে এইসব আলোচনা বা ইরানের পক্ষ থেকে যেসব স্টেটমেন্ট, এটা কি মনে হয়?
ধন্যবাদ ডক্টর কামরুল হাসান। আমরা যদি একটু ব্যাকগ্রাউন্ড দেখি তাহলে দেখব যে মূলত ইরানের এই যে সমৃদ্ধকরণ, ইউরেনিয়াম সমৃদ্ধকরণের আলোচনাটা প্রথমত শুরু হয় 2000 সালের শুরুর দিকে আর কি। তখন মোহাম্মদ খাতামি ইরানের প্রেসিডেন্ট ছিলেন এবং আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন বিল ক্লিন্টন। এরপরে প্রেসিডেন্ট বুশ, বারাক ওবামা, এরপরে ট্রাম্প, এরপরে জো বাইডেন। এই যে পরস্পর যে কজন প্রেসিডেন্ট গিয়েছেন তারা সবাই এই বিষয়টা আলোচনায় রেখেছেন, কিন্তু সরাসরি এই বিষয়ে কেউ এঙ্গেজ হতে চাননি। এবং এবার আমরা দেখলাম যদিও ট্রাম্প নির্বাচনে এই দ্বিতীয়বার ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে আমি নতুন কোনো যুদ্ধে জড়াবো না, এবং একাধিকবার উনি বলেছেন যে মধ্যপ্রাচ্যের কোনো যুদ্ধে জড়ানো মানে হচ্ছে আনএন্ডেড একটা সিচুয়েশন, যেটা কোনো সমাধান হয় না, লং প্রসেস, তো সেইখানে আমি জড়াবো না। বাট তারপরে দেখা গেল যে এই যুদ্ধে উনি জড়ালেন। এখন ড্যামেজের যে কথাটা বলা হচ্ছে, আসলে যখন কোনো যুদ্ধ পরিচালিত হয়, যুদ্ধ ঘটে, সেখানে অবশ্যই দুই পক্ষের ভিতরেই ড্যামেজ হয়। তবে কৌশলগত কারণে দুই পক্ষই বা উভয় পক্ষই এই ক্ষয়ক্ষতির পরিমাণ অনেকে বাড়িয়ে বলেন, অনেকে কমিয়ে বলেন। আমরা যদি এই পার্টিকুলার বিষয়টা দেখি, আন্তর্জাতিক আণবিক সংস্থা তারা কিন্তু বলেছে যে ইরান এই যে সমৃদ্ধকরণ করেছে আণবিক বোমা, এরকম কিন্তু স্পেসিফিক কোনো রিপোর্ট তারা সর্বশেষ যেটা প্রকাশ করেছে এরকম করে তারা বলেনি, বরঞ্চ তারা বলেছে যে নন কোঅপারেশন, যেভাবে ভিজিট করার কথা, যেভাবে তথ্য আদান প্রদান সরবরাহ করার কথা, সেই ক্ষেত্রে হয়তো তারা অনীহা প্রকাশ করেছে অথবা ডিলে করেছে। কিন্তু পার্টিকুলারলি যেই স্পেসিফিক অভিযোগে হামলা করা হলো ইসরায়েল এবং আমেরিকার পক্ষ থেকে, সেরকম রিপোর্টও কিন্তু আইএলএ তারা এভাবে প্রকাশ করেনি। এবং আমাদের মনে থাকার কথা 2003 সালে যখন আল বারাদি সে এই আন্তর্জাতিক আণবিক সংস্থা আইএলএ এর প্রধান ছিল, তখনই কিন্তু আমেরিকার পক্ষ থেকে বলা হয়েছিল ইরাকে মারাত্মক ধরনের অস্ত্র আছে এবং যেটা বিশ্বের জন্য হুমকি স্বরূপ। এই অজুহাতেই কিন্তু ইরাকে আক্রমণ করা হয়েছিল এবং পরবর্তী কনসিকুয়েন্স আমরা দেখেছি। ঠিক একইভাবে এবার ইরানে বলা হলো, ইরান কিন্তু এনপিটিতে স্বাক্ষরকারী একটি দেশ এবং তারা একাধিকবার বলে এসছে যে আমরা জাস্ট শুধুমাত্র বেসরকারি পারপাসে আমরা এটা ডেভেলপ করছি এবং যে কোনো ধরনের তথ্য আদান প্রদান করতে আমরা সক্ষম। এবং এর পরিপ্রেক্ষিতে কিন্তু 2015 সালে বারাক ওবামার সময় একটা চুক্তি হলো এবং পরবর্তীতে ট্রাম্প এসে 2018 সালে সেটা ক্যান্সেল করলো। যদিও জো বাইডেন আবার চেষ্টা করেছিল যে সেই চুক্তিটা আবার নবায়ন করার জন্য, কিন্তু সেটা যে কোনো কারণে হোক সমাধান করা যায়নি। এইবার যে অতর্কিতভাবে যে আক্রমণ করা হলো, ড্যামেজের বিষয় যদি আমরা লক্ষ্য করি তাহলে উভয় দেশ অবশ্যই ক্ষয়ক্ষতি হয়েছে। এবং আমেরিকার মূল টার্গেট ছিল ইসরায়েলের সাথে, যে সেটা মূলত একটা প্রধান টার্গেট ছিল যে এমন একটা সিচুয়েশন তৈরি করা যার মাধ্যমে ইরানের যে রেজিম বা শাসক গোষ্ঠী তাদের ক্ষমতার পট পরিবর্তন করা, এটা একটা গুরুত্বপূর্ণ লক্ষ্য ছিল, যে লক্ষ্য তারা অর্জনে ব্যর্থ হয়েছে। আরেকটা বিষয় যেটা দাবি করা হচ্ছে যে আমেরিকার যে এই পারমাণবিক সমৃদ্ধকরণ যে স্থাপনাগুলা, বিশেষ করে তিনটা, সেটা সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। এই একটা টার্গেট বা উদ্দেশ্যে তারা হামলা করেছিল এবং তারা সেটা ক্লেইমও করছে। এবং এর পরিপ্রেক্ষিতেই কিন্তু ইরান পরবর্তীতে খুব দ্রুত গতিতে কাতারে আমেরিকার বেজে হামলা করলো, আমেরিকার ঘাঁটিতে, এবং তারা প্রমাণ করলো যে যেই দাবি করা হচ্ছে সেই দাবি আসলেই সত্য নয়। এই কারণে উভয় পক্ষের আসলে যে অ্যাকচুয়াল কি ড্যামেজ হয়েছে, আমরা অনেকগুলা সংখ্যা দেখেছি $35 বিলিয়ন অথবা এর কম বেশি, তবে এতটুকু তো আমরা বুঝতে পারি যে উভয় পক্ষে ক্ষতি হয়েছে। এবং ইসরায়েলের পক্ষ থেকে ইসরায়েলের জন্য মোরাল যে ক্ষতিটা হয়েছে সেটা হচ্ছে যে এতদিন আমরা ভাবতাম যে বিশ্ববাসী জানতো যে হয়তো ইসরায়েল একটা আনটাচড একটা পাওয়ার, তাদেরকে কোনোভাবেই কোনো চ্যালেঞ্জ করা যাবে না, সেইটা ইরান এবার প্রমাণ করলো। এবং 48 সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পরে এবারই প্রথম যে তারা এভাবে আক্রান্ত হলো, এবং অবশ্যই এখানে ক্ষয়ক্ষতি হয়েছে। তবে মোরাল ড্যামেজ যেটা হয়েছে সেটা হচ্ছে যে ইসরায়েলকে চ্যালেঞ্জ করা গিয়েছে, তাদের বিভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত করা গিয়েছে, এবং এর মাধ্যমে অবশ্যই তারা শক্তিশালী যে রাষ্ট্র ছিল সেখান থেকে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে।
Thank you. আমরা আসবো এখানে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন ইসলাম চ্যানেল বাংলার নিয়মিত প্রোগ্রাম সাপ্তাহিক মুসলিম বিশ্ব। আমরা স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারটাতে ফোন করে আমাদের সাথে কথা বলতে পারবেন। কোনো বিষয়ে আপনাদের নিজস্ব অপিনিয়ন থাকলে অথবা কোনো অপিনিয়ন আমাদের সঙ্গে শেয়ার করতে চাইলে, কোনো প্রশ্ন থাকলে ওই নাম্বারটিতে সরাসরি ফোন করে আমাদের সঙ্গে কথা বলতে পারবেন। কারণ আমার যেটা এখন মনে হয়, এখন ইরান কি করবে বলে মনে হয়, যদি আমরা ধরেও নেই তাদের কথায়, অর্থাৎ ইসরায়েল এবং আমেরিকার কথায়, যদিও তাদের কথার মধ্যে যথেষ্ট ফাঁক আছে। তারা বলেছে যে প্রথম যে বলেছিল ধ্বংস হয়ে গেছে, তারপরে বলেছে না সাবস্টেন্সিয়াল ড্যামেজ হয়েছে, তারপরে বলেছে তারা যে ইরান অনেক বছর পিছিয়ে গেছে, এই সমস্ত অনেক কথাবার্তা আছে। আবার ইরান যে তার এই পারমাণবিক প্রকল্প, এবং ইরান তো একটা বিষয় তো ইরানের কাছে প্রথম থেকেই মানে ধারণা ছিল, অথবা তাদের শুধু ধারণা না, তাদের কাছে এভিডেন্স ছিল যে তাদের এই পারমাণবিক প্রকল্পের যে কোনো মুহূর্তে আঘাত আসতে পারে। সেটা ইসরায়েল কতটা শক্তিশালী, ইসরায়েল কতটা আমেরিকাকে আনতে পারবে, এই বিষয়ে তারা হয়তো পুরোপুরি ওয়াকিবহাল ছিল না, বা এখানে এক ধরনের ধোকায়ও তারা পড়তে পারে। সে ট্রাম্প বললো যে 2 সপ্তাহ পরে, সারা দুনিয়াকে বললো দুই, কিন্তু তারা আবার হঠাৎ করে আক্রমণ করে বসলো।
জি জি
বাট ইরানের প্রস্তুতি অনুযায়ী বা ইরানের ইয়ে অনুযায়ী এখানে কি মনে হয় যে ইরান হয়তো এই সেফটি বা ইরান হয়তো এইসব ক্ষেত্রে মানে তার প্রকল্পকে অবশ্যই ড্যামেজ হয়েছে, কোনো কোশ্চেন নাই, কিন্তু অনেক বিশ্লেষক বলতেছেন যে ইরান এখন, যেমন ইরান এখন চুক্তিতে আর আসতে চাচ্ছে না, আলোচনা আসতে চাচ্ছে না, তারপরে যে অ্যাটমিক এনার্জি অথরিটির সাথে তার যে ইয়ে, সেটাও সে করতে চাচ্ছে না। বলা হচ্ছে যে সে পারমাণবিক বোমা আরো দ্রুত বানাবে। এই বিষয়ে কি অভিমত?
জি, যে সিচুয়েশন বর্তমানে হয়েছে, যে পার্টিকুলার প্রশ্ন যে ইরান এখন কি করতে পারে, যেই সময়ে যে প্রেক্ষাপটে অ্যাটাকটা করা হলো সেটা হচ্ছে যে ওমানে কিন্তু একটা পারস্পরিক আলোচনা চলছিল এবং এর ষষ্ঠ ধাপে 2 দিন পরে আলোচনা হওয়ার কথা, আলোচনা টেবিলে বসার কথা, তার আগে অতর্কিতভাবে ইসরায়েল হামলা করলো। ঠিক একইভাবে আপনি যেটা মেনশন করলেন যে ট্রাম্প প্রকাশ্যে বলল যে ঠিক আছে 2 সপ্তাহ সময় দেওয়া যায়, এই 2 সপ্তাহের ভিতরে একটা নেগোসিয়েশনে আমরা আসতে পারবো। ঠিক এই ঘোষণা 2 দিন পরেই আমেরিকা যুদ্ধে জড়ালো আর কি। অর্থাৎ যেটা আপনি মেনশন করলেন যে আমেরিকার যে কোনো ঘোষণা, বিশেষ করে প্রেসিডেন্ট ট্রাম্পের পক্ষ থেকে যে কোনো ঘোষণা, তার উপর আস্থায় রেখে যদি ইরান অথবা বিশ্বের অন্য কোনো দেশ তাদের কূটনীতি বা ডিপ্লোমেসি ঠিক করে, তাহলে সেটা তাদের নিজেদের জন্যই ক্ষতি, এটা প্রমাণিত হয়েছে। এখন বিষয় হচ্ছে ইরান কি করতে পারে। প্রথম বিষয় হচ্ছে যে এর কয়েকটা দিক হতে পারে। একটা হচ্ছে যে সারা বিশ্বের কাছে যে বিষয়টা প্রমাণিত ছিল, এতদিন বলা হচ্ছিল যে ইরান মধ্যপ্রাচ্যের জন্য একটা থ্রেট।
কোশ্চেনের জন্য তার কোশ্চেনটা আমরা এই কোশ্চেন অবশ্য আগেও দু একবার ইয়ে করার চেষ্টা করেছি, যেহেতু উনি কোশ্চেন করছেন সরাসরি, সেটি হচ্ছে যে কিছু দেশের কাছে এই প্রকল্প আছে বা পারমাণবিক বোমা আছে। আমরা জানি যে 8টা বা 9টা কান্ট্রিতে, এখন 10টা কান্ট্রিতে আছে।
10টা
তার মধ্যে আবার অনেক কান্ট্রি আছে যারা যেরকম নন প্রলিফারেশন ট্রিটি, যেটা NPT বলে বোধহয়, নন প্রলিফারেশন ট্রিটি, এইটা সাইন করে নাই। এই 10টার মধ্যে 4টে বা 5টা বোধহয় সাইন করে নাই।
পাকিস্তান, দক্ষিণ কোরিয়া আর ইসরায়েল।
পাকিস্তান করে নাই, দক্ষিণ কোরিয়া করে নাই, ইসরায়েল করে নাই, ইন্ডিয়াও করে নাই। হ্যাঁ,
হ্যাঁ, এবং দক্ষিণ কোরিয়া উইথড্র করে ফেলছে,
এরা কেউ করে নাই। হ্যাঁ, দক্ষিণ কোরিয়া না, উত্তর কোরিয়া, হ্যাঁ এরা ছিল কিন্তু উইথড্র করে ফেলেছে।
উত্তর কোরিয়া সরি।
তার মানে কোনো কোনো কান্ট্রি করে নাই, কোনো কোনো কান্ট্রি করেছে বা এই কান্ট্রি আছে। তার মূল প্রশ্নটা হলো যে এইটা যদি সবার কাছে থেকে থাকে বা এদের কাছে থেকে থাকে, তাহলে অন্য কান্ট্রি করতে গেলে তারা এটাকে কেন ইয়ে করতেছে? এটা কোন ধরনের, মানে এটি তার কোশ্চেন এটা আর কি, if understand correctly, যে অন্য কান্ট্রি করলে অসুবিধা কি, অন্য কান্ট্রি করার ক্ষেত্রে এই ধরনের বাধার সৃষ্টি কেন করা হয়?
খুবই যৌক্তিক একটা প্রশ্ন। এবং এই ইস্যুটাকে কেন্দ্র করেই আমরা যদি শুধু এই একটা পয়েন্ট নিয়ে আলোচনা করি তাহলে দেখব যে এই যে গত শতাব্দীতে প্রায় 1950 সাল থেকে এই যে সারা বিশ্বের যুদ্ধের মূল কারণ, এই কারণের মূল পয়েন্টে আমরা আসতে পারি। অর্থাৎ 1948 সালে একটি রাষ্ট্র গঠিত হলো, সেই রাষ্ট্রের বেসিস, সেই রাষ্ট্রটি আসলেই ভ্যালিড রাষ্ট্র কিনা সেই প্রশ্ন যখন সমাধান হয়নি, তারপরে আমরা দেখলাম যে সেমন একটা রাষ্ট্রের মধ্যপ্রাচ্যের ছোট্ট একটা দেশ, তারা পারমাণবিক শক্তিধর হলো আর কি। এবং পৃথিবীতে আমরা, আপনি যেটা বললেন যে 10টা মাত্র দেশ যারা পারমাণবিক শক্তির অধিকারী, তার ভিতরে ইসরায়েল একটা রাষ্ট্র। এবং এটা তো আমরা বুঝতেই পারি যে ডেলিবারেটলি যারা পরাশক্তি আছে তারা ইচ্ছা করেই ওইখানে যাতে ইসরায়েল শক্তিশালী এবং টেকসই রাষ্ট্র হিসেবে থাকতে পারে, এই কারণে পরিকল্পিতভাবে তাদেরকে পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হিসেবে গড়ে তুলেছে। এবং সেক্ষেত্রে বিশ্বের যে পরাশক্তিগুলো আছে তারা অবশ্যই ইফেক্টিভলি ডিরেক্টলি সেখানে রোল প্লে করেছে। এখন যে প্রশ্ন সেটা হচ্ছে যে আমরা দেখি যে পাকিস্তান ফর এক্সাম্পল, পাকিস্তানের যদি পারমাণবিক শক্তি না থাকতো তাহলে এতক্ষণ পাকিস্তান রাষ্ট্র বিভিন্ন সময় ব্যর্থ রাষ্ট্রে পর্যবসিত হয়, তার প্রতিবেশী রাষ্ট্র ইন্ডিয়ার সাথে তার যে সংঘাত, শুধুমাত্র এক পারমাণবিক শক্তি বা এই বোমা থাকার কারণেই কিন্তু বিভিন্ন সময় যতই থ্রেট আসুক পাকিস্তানের প্রতি, রাষ্ট্র হিসেবে কিন্তু তারা টিকে যায় এবং প্রতিবেশী ভারতের সাথে তারা চোখে চোখ রেখে তারা কথা বলতে পারে। এই কারণে বর্তমান যে ইন্টারন্যাশনাল ডিপ্লোমেসি, সেইখানে শক্তিধর রাষ্ট্র হিসেবে গড়ে ওঠার জন্য আমি কতটুকু অস্ত্রের দিক থেকে বা শক্তির দিক থেকে আমি সক্ষম, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং সেই ক্ষেত্রেই এইটাকে বিবেচনা করেই মূলত এই বিষয়গুলো আলোচনা করা হয় যে কিছু রাষ্ট্র, যে 10টা রাষ্ট্র, তারা এই শক্তি অর্জন করে ফেলেছে, শেষ, নতুন আর কোনো শক্তি বা নতুন আর কোনো দেশ যেন এই শক্তির অধিকারী হতে না পারে, যার কারণে পূর্বে যারা অর্জন করেছে তাদের শক্তি ক্ষয় হয়, তাদের যে মোরলি পড়া বা তাদের যে পাওয়ার এক্সারসাইজ করতে পারে এইটা যেন অন্য কেউ না নিতে পারে, মূলত এই কারণেই এই পাওয়ারকে তারা কুক্ষিগত করে রাখে, অন্য কোনো রাষ্ট্রকে তারা এই শক্তি বা এই অপশনটা দিতে চায় না। আরেকটা বিষয় যেটা আপনি মেনশন করলেন যে অবশ্যই ইরান তো নানাবিধ তাদের যে নিষেধাজ্ঞা, এর ভিতর দিয়ে তারা এই বিষয়টা আলোচনা, এই কার্যক্রমটা তারা পরিচালনা করে আসছে, নানাবিধ কমপ্লায়েন্স তারা তাদেরকে মেনটেন করতে হয়। তারপরেও যেটা আপনি বললেন যে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা, বিশেষ করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, সেটা দুর্বল অথবা সেটা অ্যাজ এক্সপেক্টেড যেটা আমরা আশা করি সেই ধরনের হয়তো তারা প্রযুক্তিগত উন্নয়ন করতে পারেনি, এটা অবশ্যই হতে পারে আর কি। তবে এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে যে যখন কোনো আলোচনা হয় বা যখন কোনো সংঘাত হয়, ইভেন যুদ্ধের একটা পর্যায়েও কিন্তু কৌশলগত কারণে সকল শক্তি কিন্তু তারা প্রদর্শন করে না অথবা ব্যয় করে না, বড় ধরনের অ্যাটাক পরবর্তীতে আসতে পারে, এইটা মাথায় রেখেও কিন্তু তারা অনেক সময় তাদের অতিরিক্ত শক্তি তারা এটা রিজার্ভ রাখে, পরবর্তীতে তারা বড় ধরনের আক্রমণ তারা প্রোটেক্ট করতে পারে। এটাও একটা যুদ্ধের কৌশল হতে পারে। আর আরেকটা বিষয় হচ্ছে যে অবশ্যই আমরা যদি বিবেচনা করি বিশ্বের সবচেয়ে শক্তিধর রাষ্ট্র আমেরিকা, ফ্রান্স, যুক্তরাজ্য সহ তারা যখন একটা রাষ্ট্রকে সাপোর্ট করে, তার বিপরীতে গিয়ে মধ্যপ্রাচ্যে একটা মাত্র রাষ্ট্র ইরান, তার যে অবস্থা, নিষেধাজ্ঞা, তার ভিতরেও যে তারা এই কর্মসূচি চালিয়ে যাচ্ছে, সুতরাং এখানে কৌশলগত এবং অবস্থানগত অবশ্যই পার্থক্য রয়েছে। তারপরেও যে তারা এইভাবে শক্তি প্রদর্শন করলো, এবং একসময় তো আমরা এই যে 12 দিনের যে যুদ্ধ হলো, আমরা তো শেষ দিকে ভাবছিলাম যে হয়তো রাষ্ট্র হিসাবে ইরানের পতন হয়েও যেতে পারে, এমন একটা পর্যায়ে চলে এসেছিল, বাট তারপরেও দেখা গেল যে না, অবশ্যই তারা কামব্যাক করেছে।
এই যে নন প্রলিফারেশন ট্রিটি আমরা বলি যেটাকে, এই ট্রিটি দিয়ে কন্ট্রোল বা যারা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি অথরিটি, এইটার যারা মেম্বার, আন্তর্জাতিক পারমাণবিক এই ইয়ের যারা মেম্বার, তারা যখন কোথাও কোনো কিছু করতে যায় তখন তাদেরকে, যেহেতু মেম্বারদের একটা চার্টার আছে, সেই ক্ষেত্রে ইন্সপেকশনের প্রশ্ন আসছে, আগেও আসছে, এবং তারা সেভাবে ইন্সপেকশন করে, এক ধরনের রুলস এন্ড রেগুলেশন।
জি
কিন্তু যখন বের হয়ে যায়, ফর এক্সাম্পল একজন ওই চুক্তিতে থাকলো না, তখন যদি সে করতে চায় বা করে বা ইয়ে করে, যেভাবে উত্তর কোরিয়া কিন্তু তার ইয়ে ডেভেলপ করেছে, তো এই ক্ষেত্রে কি, যেমন ইরান তো একটা অলরেডি স্যাংশনের মধ্যে আছে, তো এই ক্ষেত্রে কি এরা কি আরো বড় ধরনের ইয়ে করতে পারে বা ট্রিটি থেকে যেমন এরা বলছে এখন সে ইভেন ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি অথরিটির মেম্বার থাকবে কিনা সেটা নিয়েও সে ইয়ে করেছে যে সে নাও থাকতে পারে আর কি।
জি জি হুম হুম জি
তো এইটা যদি হয় তাহলে কি এরা এই নিষেধাজ্ঞা বা এই ধরনের ইন্সপেকশন বা এই ধরনের বাধ্যবাধকতা থাকে কিনা তার?
জি, যেটা আপনি মেনশন করলেন রাইটলি যে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি অথরিটি, এই যে বডি আছে, তাদের চার্টারেই কিন্তু বলা আছে স্পেসিফিক্যালি যে এইটা কর্মসূচি অথবা সমৃদ্ধকরণ বা পাওয়ার যেটাই হোক, এই স্থাপনাগুলোতে কিন্তু অ্যাটাক করা যাবে না। এটা ওই চার্টারে স্পেসিফিক্যালি বলা আছে। তারপরেও কিন্তু এটা completely violated by USA this time, এটা হয়েছে আর কি। এবং এর আগেও আমরা দেখেছি যে এর আগেও এরকম অ্যাটাক হয়েছে। স্পেসিফিক্যালি এই যে চার্টার, এখান থেকে যদি কেউ বের হয়ে যায় অথবা এখানে থাকার পরেও এই সমৃদ্ধকরণ বা এই পারমাণবিক এই যে স্থাপনা অথবা এই যে কর্মসূচি, এটা সমৃদ্ধকরণ করতে পারবে কিনা অথবা কতটুকু করতে পারবে, সেটা চার্টারে স্পেসিফিক্যালি বলা আছে যে এক্সচেঞ্জ অফ ইনফরমেশন। এই চার্টারের মূল উদ্দেশ্য হচ্ছে যে এইটা ব্যবহার হবে মানে for the purpose of the betterment of the people. কয়েকটা স্পেসিফিক খাত আছে যে এই খাতগুলোতে ব্যবহার হতে পারে, এবং এই চার্টারের উদ্দেশ্য হচ্ছে এই ব্যবহারটা যেন একটা লিমিটেড পর্যায়ে কোনো ধ্বংসাত্মক অথবা কোনো অ্যাটাকিং সিচুয়েশনে না গিয়ে একটা মিনিমাম চেক অ্যান্ড ব্যালেন্সের মাধ্যমে যেন এর ব্যবহারটা হয়, এরকম কিছু চার্টারের স্পেসিফিক রুলস এবং রেগুলেশন বলা আছে। আমরা যদি পড়ি, খুব লম্বা একটা ডকুমেন্ট আর কি। আপনার যে প্রশ্ন, সেখান থেকে বের হয়ে গিয়ে কেউ যদি এই পার্টিকুলার কর্মসূচিকে ডেভেলপ করতে চায়, সেই ক্ষেত্রে দেখা যায় যে তখন ইন্টারন্যাশনাল যে অথরিটি, এই পার্টিকুলার যে অথরিটি এরা এবং এখানে স্যাংশন দিয়ে দেয়। যেমন ইরানের পক্ষ থেকে আমরা দেখি যে 2000 সাল থেকেই একের পরে এক আলোচনা হচ্ছে, স্যাংশনের ভিতর দিয়ে ভিতর দিয়ে যাওয়ার পরে তখন একটা পর্যায়ে তারা এসছে। এবং আমার মতে হচ্ছে যদি কোনো রাষ্ট্র একটা ডেভেলপ করেই ফেলে, ফর এক্সাম্পল উত্তর কোরিয়া নিয়ে কিন্তু এখন তেমন আলোচনা নেই, কারণ তারা জানে যে অলরেডি তারা ডেভেলপ করে ফেলেছে, স্বীকৃত। কিন্তু আগে আলোচনা হচ্ছিল যে হয়তো আব্দুল কাদের খান পাকিস্তানে, উনি ইরান এবং দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়াকে এই শক্তি দিয়েছে, এই আলোচনা চলছিল।
দিচ্ছে।
কিন্তু এক পর্যায়ে দেখা গেল যে উত্তর কোরিয়া আলোচনা থেকে বাইরে, কারণ তারা অলরেডি ডেভেলপ করে ফেলেছে। ইরান এটা ডেভেলপ করেছে কি করে না, পারমাণবিক অথরিটির যে রিপোর্ট, সেখানেও কিন্তু স্পেসিফিক্যালি বলা থাকে না, বরঞ্চ তারা বলে যে আমরা সন্দেহ করি অথবা আমরা সাসপেক্ট করি, আমরা পরিদর্শন করেছি, 60% তারা হয়তো একটা ডেভেলপ করেছে, এরকম একটা সিচুয়েশন। এই কারণে অন্য কোনো রাষ্ট্র এইটা ডেভেলপ করতে পারবে কি পারবে না, এটা অনেকগুলো বিষয়ের মাধ্যমে উঠে আসতে হয়। ইন্টারন্যাশনাল ডিপ্লোমেসি, ইন্টারন্যাশনাল পাওয়ার, তারা রিকগনাইজ করে কিনা, তারা লেজিটিমাইজ করে কিনা, এই বিষয়গুলোর মধ্য দিয়ে এই বিষয়গুলো চলে আসে। সুতরাং স্পেসিফিক্যালি কোনো বিষয় আমরা Conclude করতে পারছি না।
বলা মুশকিল। Thank you. আমরা দেখলাম যে এই যুদ্ধ তো শুরু হয়েছে আসলে হঠাৎ করেই, ইসরায়েল প্রথম শুরু করেছে, এরপরে ইসরায়েল সফলভাবে আমেরিকাকেও এই যুদ্ধে জড়িয়েছে, যেটা নিয়ে সন্দেহ করা হতো যে আমেরিকা এত সহজে ইসরায়েলের বা নেতানিয়াহুর কথায় জড়িয়ে পড়বে কিনা, সেটাও জড়িয়ে পড়েছে। এবং যুদ্ধ আমরা বলতেছি 12 দিনের একটা যুদ্ধ হয়ে গেল। এবং যুদ্ধে আমরা যদি বলি উইন উইন, সবাই উইন করছে, সেটাও আবার যদি বলি সবাই লুজ করছে, ব্যাপারটা এরকমই, কেউ উইন করেছে এটা বলার কোনো জায়গা থেকে কোনো সুযোগ কম। ডকুমেন্টারিতে দেখলাম যে আবারও আক্রমণ হওয়ার সম্ভাবনা, যেটা বলা হচ্ছে যে আবার আক্রমণ হতে পারে, কারণ এখানে একটা প্রশ্ন ছিল যেটা বলা হচ্ছিল যে ইরানের রেজিম চেঞ্জের একটা কোশ্চেন প্রথম দিকে ব্যাপকভাবে আলোচিত হয়েছিল। এরপর যখন আমেরিকা শেষ পর্যন্ত নিউক্লিয়ার ফ্যাসিলিটিস আক্রমণ করলো, এরপর রেজিম চেঞ্জের ব্যাপারটা একটু পিছনে গিয়েছে, বা আমেরিকা রেজিম চেঞ্জের ব্যাপার, বিশেষ করে ফ্রান্স, অন্যান্য দেশ রেজিম চেঞ্জের ব্যাপারে কিছু নেগেটিভ ইয়ে করেছে আর কি। তো এখন যদি আবার আক্রমণ করে ইসরায়েল বা আমেরিকা, বা ইসরায়েলের আক্রমণ করার সম্ভাবনা, সেটা কতটুকু কোন রিজনে সে আবার এটা করতে পারে? কারণ এটা কি এক্সটেনশন, যেটা আমরা অনেক সময় বলে আসছি যে আসলে এই নিয়ে অনেক বিশ্লেষকই ব্যাখ্যা করেছেন যে আসলে এটা গাজা থেকে পুরো দৃষ্টিটা অন্যদিকে ফিরিয়ে নেওয়া, এটাও একটা কারণ হতে পারে। বা একটা জিনিস আমরা যেটা বললাম, দেখলাম যে ইরান এই প্রথম বোধহয়, এর আগে অনেকবারই তো সে বলেছে ইসরায়েলে আক্রমণ করেছে, কিন্তু এইবারের তার আক্রমণ ইসরায়েলে কিন্তু সফল আক্রমণ, যেটা ইসরায়েল অস্বীকার করতে পারে নাই, বা ইসরায়েল যদিও এইসব ব্যাপারে কোনো ইনফরমেশন দিতে রাজি না, কিন্তু তারপরেও স্যাটেলাইট এবং অন্যান্য ফটোগ্রাফে দেখা গিয়েছে এটা ব্যাপক ড্যামেজ হয়েছে। বা সে যে সমস্ত জিনিসের জন্য গর্ব করতে আয়রন ডোম ইত্যাদি ইত্যাদি, এগুলোও খুব যে ইফেক্টিভলি কাজ করছে এটা বলা যাবে না। তো সম্ভাবনা কতটুকু আবার আক্রমণের, কি মনে হয়?
জি, তো জি, আবার আক্রমণ হতে পারে কি পারে না, এটাও যেমন একটা বিষয়। আরেকটু যদি আমি পিছনে যাই, যেটা আপনি বিরতির আগে প্রশ্ন করেছিলেন যে আসলে এই যুদ্ধে জিতলো কে বা যুদ্ধে কার বেশি ক্ষতি হলো, আমরা যদি একটু দেখি তাহলে দেখব যে মোরালি আমেরিকা এখানে বিশ্বাসযোগ্যতা হারিয়েছে। তারা ইসরায়েলকে আলোচনার টেবিলে যেমন বিশ্বকে দেখিয়েছে আলোচনার টেবিলে আছে, ঠিক একইভাবে ইসরায়েলকে উস্কে দিয়েছে আক্রমণ করার জন্য, 2 দিনের মাথায় আক্রমণ করেছে। ঠিক একইভাবে নিজে যুদ্ধে জড়িয়েছে 2 দিনের মাথায়, যখন সে বলেছে যে 2 সপ্তাহ সময় দেওয়া যায় অথবা যুদ্ধে আমি জড়াবো কি জড়াবো না আমি নিজেও শিওর না। এই ক্ষেত্রে সে মোরালি বিশ্বের সামনে সে কোশ্চেনেবল হয়েছে। কংগ্রেসের কোনো ধরনের পারমিশন ছাড়াই সে এই যুদ্ধে যুক্ত হয়েছে। এবং একইভাবে যে কথাটা বলা হচ্ছিল ইরানের পক্ষ থেকে যে ইরান মধ্যপ্রাচ্যে টিকে থাকার জন্য তার এই শক্তিটা দরকার, এবং এই যে সক্ষমতা, এই যে যুক্তি, এই আক্রমণের পরে তার এই যুক্তিটা ভ্যালিড হলো, বিশ্ববাসীর কাছে এটা প্রমাণিত হলো যে রাষ্ট্র হিসেবে তার টিকে থাকার জন্য কৌশলগত কারণে এই শক্তিটা তার দরকার। এটা হচ্ছে একটা বিষয়। এখন যে প্রশ্ন সেটা হচ্ছে যে ভবিষ্যতে আবার আক্রমণ হতে পারে কিনা। আমরা একাধিকবার এখানে আলোচনা করেছি যে ট্রাম্প এমন একটা ব্যক্তি যার ব্যাপারে কোনো প্রেডিকশন করা যায় না, এবং সে তার পক্ষ থেকে বলা হচ্ছে যে আবার আক্রমণ করা হবে, এবং একাধিক সোর্স এবং বিশেষজ্ঞরা বলছে যে কারণ ট্রাম্প এটা সে যুদ্ধে কতটুকু ক্ষয়ক্ষতি হলো তার থেকে কিন্তু বড় বিষয় হচ্ছে সে কিন্তু এখানে অপমানিত হয়েছে, কয়েক দিক থেকে সে অপমানিত হয়েছে। সুতরাং এই বিষয়টা তার মাথায় অবশ্যই আছে এবং সে অবশ্যই চেষ্টা করবে যে কোনোভাবেই হোক একটা সুযোগ পেলেই সে ফার্দার সেটা রিভেঞ্জ নেওয়ার জন্য। অপরপক্ষে ইরানের পক্ষ থেকে বলা হচ্ছে যে যত ধরনের নেগোসিয়েশন আমাদেরকে বলা হয়েছে সব ধরনের negotiation, international rules, regulation, the charter, UN charter, সব কিছুকে উপেক্ষা করে কোনো নিয়ম নীতি তোয়াক্কা না করে আমাদেরকে আক্রমণ করা হয়েছে। সুতরাং ফার্দার আবার আলোচনার কথা যে বলা হচ্ছে, আবার যে নেগোসিয়েশনের টেবিলে যাওয়ার কথা বলা হচ্ছে, এর উপরে আমরা কিভাবে বিশ্বাস রাখতে পারি? এটাও একটা ভ্যালিড কোশ্চেন ইরানের পক্ষ থেকে বলা হচ্ছে। এবং তাদের ফরেন মিনিস্টার যেটা ক্লিয়ারলি বলল যে যদি আবার আলোচনার টেবিলে আসতে হয় তাহলে অবশ্যই আগে এইটা ঘোষণা করতে হবে বিশ্বাসযোগ্যভাবে যে আর কোনো যুদ্ধে তারা জড়াবে না, আমাদেরকে অ্যাটাক করবে না। এবং ক্লিয়ারলি তো এটা আমরা বুঝতে পারি যে অবশ্যই আমেরিকা এখানে অফেন্সিভ ছিল এবং ইরান মূলত ডিফেন্সিভ রোল প্লে করেছে, আত্মরক্ষার জন্য তারা যতটুকু শক্তি প্রয়োগ করার সেটা তারা করেছে। অদূর ভবিষ্যতে অথবা খুব নিকট বর্তমানে আমেরিকা আবার আক্রমণ করতে পারে কিনা এটা একটা বিষয় হতে পারে। আরেকটা যেটা আপনি মেনশন করলেন যে গাজায় যে ডিস্ট্রাকশন করেছে এবং বিশ্ববাসীর যে একটা সিম্প্যাথি গাজার দিকে কাজ করছে, ফ্রি প্যালেস্টাইন, সেইখান থেকে দৃষ্টিটা আরেকদিকে সরানোর জন্যও এমনভাবে এই আক্রমণটা করা হলো। এবং এই আক্রমণ এমন সময় হওয়ার কিন্তু কোনো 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 যুক্তিযুক্ত কোনো বিষয় ছিল না। অর্থাৎ ইরানের পক্ষ থেকে এমন কোনো রিসেন্ট পাস্টে এমন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি যে যার কারণে এই সময়ই আক্রমণটা করতে হবে যখন আলোচনা পঞ্চম পর্যায়ে ষষ্ঠ পর্যায়ে আলোচনাটা চলছে। সুতরাং আপনি যেটা মেনশন করলেন যে বিশ্ববাসীর দৃষ্টি অন্যদিকে প্রবাহ করার জন্য গাজা যেভাবে ডিস্ট্রাকশন করা হয়েছে, পুরা বিশ্বের জনমত ক্রিটিসাইজ করছে এবং বিভিন্ন রাষ্ট্র, বিশেষ করে আয়ারল্যান্ড দেখলাম তারা প্রকাশ্যে ঘোষণা করেছে যে আমেরিকার সাথে কোনো ধরনের ডিলিংসে কোনো ধরনের ব্যবসায়িক চুক্তি তারা করবে না। একাধিক রাষ্ট্র আমরা দেখেছি যে তারা ইসরায়েলের সাথে সম্পর্ক বন্ধের ক্ষেত্রে তাদের পার্লামেন্টে এই বিষয়গুলো উত্থাপন করছে এবং পার্লামেন্টে এগুলো পাশও হচ্ছে। তো যখন বিশ্ব জনমত প্রবলভাবে এই বিষয়টাকে তাদের কনসার্ন নিয়েছে, তখন ইরানের মতো একটা রাষ্ট্রে এইভাবে অ্যাটাক করা এটা আমাদের কাছে খুব নর্মাল মনে হয় না।
এবং অবশ্যই এর একটা উদ্দেশ্য ছিল এবং যে উদ্দেশ্যে আমেরিকা এবং ইসরায়েল যৌথভাবে আক্রমণটা করলো, অবশ্যই সে উদ্দেশ্য সাধিত হয়নি এবং ভবিষ্যতেও তারা আবার ইরানকে আক্রমণ করতে পারে এবং ইরানের যারা সামরিক কর্মকর্তা বা তাদের রাষ্ট্রের বিভিন্ন অথরিটি, তাদের বক্তব্য থেকেও এটা আভাস পাওয়া যায় যে তারা প্রস্তুতি নিয়ে রেখেছে এবং যে কোনো সময় যে হামলা হতে পারে এ বিষয়েও তারা অবগত। এই কারণে এই যে নেগোসিয়েশন, ডিপ্লোম্যাসি, এই বিষয়ে তারা সম্পূর্ণ আস্থা রাখে না, বরঞ্চ তারা নেগোসিয়েশন, ডায়ালগ, টেবিল টক এবং বিবৃতি এর মাধ্যমে উভয় পক্ষের যে একটা ডিপ্লোম্যাসি চলে, আমরা দেখি যে উভয় পক্ষের বক্তব্য পাল্টা বক্তব্য, এভাবেই মূলত বর্তমান সময় চলে যাচ্ছে। তবে ভবিষ্যতে যদি আবার আক্রমণ করা হয়, এটা আমেরিকার জন্য একটা ভুল সিদ্ধান্ত হবে।